দর্শক, আমরা রুবেল খানের নিজস্ব গান, সে নিজেই গানটা তৈরি করেছিল তার জন্মভূমি নিয়ে, সেই গানটা আমরা শিল্পী রিমন খানের কণ্ঠ থেকে শুনবো একটু। ভাই, আপনার ওই রুবেল খানের আপনার আঙ্কেলের যে একটা নিজস্ব গান তৈরি করেছিল সে তার জন্মভূমিকে নিয়ে, সেই গানটা একটু আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। যদি একটু বলেন তাহলে আমরা অনেক খুশি হব, দর্শকও অনেক খুশি হবে। গানটা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং এত সুন্দর গান শুনলে সবার চোখে একটু জল এসে যাবে। তো সবাই চলুন যাই দর্শক, আমরা উপভোগ করি।
আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আসতে যাইতে দেখবে মানুষ আমার কবরটু, জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ও জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আসতে যাইতে দেখবে মানুষ আমার কবরটু, জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ও জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। চোখ খুলে দেখব যখন সবই অন্ধকার, চারিপাশে থাকবে আমার মাটির দেওয়াল, ওরে মাটির দেওয়াল। চোখ খুলে দেখব যখন সবই অন্ধকার, চারিপাশে থাকবে আমার মাটির দেওয়াল, ওরে মাটির দেওয়াল। যত্নে গড়া দেহ আমার, যত্নে গড়া দেহ আমার, চাপা দেবে যখন মাটি টো, জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ও জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। মন কারনাকির যখন আমার হিসাব নেবে, পাপুনের হিসাব আমার দিতে রে হবে, ওরে দিতে রে হবে।
মন কারণে কি যখন আমার হিসাব নেবে, পাপুনের হিসাব আমার দিতে রে হবে, ওরে দিতে রে হবে। পাপি হলে পাবো সাজা, পূর্ণ করলে হয়তো পাবো সুখ। জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ও জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আসতে যাইতে দেখবে মানুষ আমার কবরটু। জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ও জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। আমি যেদিন যাব মরে দেবে মাটি পুকুর পাড়ে, আসতে যাইতে দেখবে মানুষ আমার কবরটু। জানবে না কেউ তোরা ওই কবরে সুখ নাই আমার দুঃখ। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় শিল্পী রিমন খানকে এবং আমাদের রুবেল ভাইয়ের লেখা গানটি উপভোগ করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের গানটা খুবই ভালো লেগেছে, কারণ যে যখন আমাদের শিল্পী রুবেল খান গানটা লেখে তখন সে চিন্তা ভাবনা করে লেখে যে আমি যখন মারা যাব পুকুর পাড়ে দিবে মাটি, কারণ পুকুর পাড়ে তার বাসা, সেই কবরস্থানে তার থাকতে হবে। কবরস্থানের পাশ দিয়ে যখন মানুষজন যাবে তখন তার কবরটুকু দেখবে। এই নিয়ে গানটা লেখা ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এস থ্রি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।